প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিনিয়ত কবুতর দেখাই, কবুতর নিয়ে ভিডিও করি, কবুতরের ভালো মন্দ সে বিষয়গুলো ভিডিও করি। আজকে একটা ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের অন্যতম একটা পার্টি উস্তাদ বাবা সিকান্দার পার্টির অন্যতম একজন উস্তাদ সোহাগ ভাইয়ের লফটে এসেছি আমরা। আমাদের সোহাগ ভাইয়ের সাথে সাথে সোহাগ ভাইয়ের সাথে যারা জড়িত আছে তাদের সাথে সাথে আমাদের কাউসার ভাইয়ের উস্তাদ আছে, আমাদের উস্তাদ মাসুদ ভাইয়ের শাগরেদরা এখানে আছে, এছাড়াও আছে আমাদের হানিফ উস্তাদের শাগরেদরা আছে। সবাই মিলে একটা আয়োজন হয়েছে, আমরা দুপুরে লাঞ্চ করলাম একসাথে, সবাই একটা মিটিং বলতে পারেন, আমরা সবাই একসাথে আড্ডা দিচ্ছি এবং ছোট্ট একটা সম্মাননা স্মারক আমাদের উস্তাদকে প্রেজেন্টেশন করবে আমাদের রাজশাহীর ভাইয়েরা, সে বিষয়ে বিস্তারিত থাকবে। আসুন আমরা প্রথমে পরিচিত হয়ে নিয়ে আমাদের উস্তাদ উস্তাদ সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সোহাগ ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্য করে।
সবুর ভাই, এখানে সবার কাছে কৃতজ্ঞ যে সবার মূল্যবান সময় আমারে দিছে। আর সবারই মনে করেন সব জায়গা থেকেই ছোট ছোট করে এলেও অনেক কিছু ই থাকে, কৃতজ্ঞতা থাকে যে সবাই মিললে কাজ করলে একটা জিনিস বড় একটা জিনিস উপস্থাপনা করা যায়, যেটাই আমি পারছি আর কি। সবার সহযোগিতায় আমি আজকে এই জায়গা পর্যন্ত আপনার সুন্দর একটা উপস্থাপনা আপনাদের দিতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ সোহাগ ভাই। আমরা সোহাগ ভাইয়ের বাম সাইড থেকে পরিচিত হতে থাকি। ভাই আপনার নামটা?
গ্রুপের আমাদের উস্তাদ সোহাগ আহমেদ, আমরা রাজশাহী থেকে উস্তাদের সাথে সাক্ষাৎ করতে এসেছি।
জি, ধন্যবাদ ভাইয়া, আপনি এসে রাজশাহী থেকে এসেছেন। এর পরবর্তীতে ভাইয়ের কাছে যাই। ইয়ারফোনটা হাতে নিয়ে যারা কাছে যান, ইয়ারফোনটা একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ সাগর আলী, বাবা সেকেন্দার পার্টির উস্তাদ সোহাগ আহমেদের সাকরেদ।
যাক, ধন্যবাদ। আসলে বাংলাদেশে অনেকে আছেন, সোহাগ ভাইকে আসলে ওইভাবে আমরা পাই না, অনলাইনে অতটা অ্যাক্টিভ থাকে না। তারপর আপনাদের পরিচয় করা পর্বটা আমরা সেরে নিচ্ছি। তারপরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমার নাম সারোয়ার মুস্তাফিজ জয়। আমি বাবা সেকেন্দার পার্টির ওস্তাদ সোহাগ আহমেদের সাকরাত। আমি রাজশাহী থেকে এসেছি।
ধন্যবাদ ভাই অত দূর থেকে আসার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বাবা সিকান্দার গ্রুপ অফ বাংলাদেশ। আমি ওস্তাদ সোহাগ আহমেদের একজন শাগরেদ। আমি রাজশাহী থেকে আসছি।
ধন্যবাদ। ঠিক আছে,
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোহন শিকদার, আমি বগুড়া থেকে এসেছি। আমার ওস্তাদ ওস্তাদ কাউসার আহমেদ এবং আমাদের যে ওস্তাদগুলো আছে, ওস্তাদ মাসুদ নায়ান, ওস্তাদ কাউসার আহমেদ, ওস্তাদ হানিফ ওস্তাদ, ওস্তাদ সোহাগ আহমেদ, সবার সাথে আমাদের একটা গুড রিলেশন আছে এবং সবার সাথে আমার কথাবার্তা হয়। তো আমি পার্সোনালি ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, আর সেজন্যই ভাইয়ের কাছে আসা আর কি। ভাইয়ের সাথে আজকে ফার্স্ট টাইম মিট হলো আর কি।
ধন্যবাদ মোহন ভাই। মোহন ভাই আমাদের বগুড়ার একটা পরিচিত মুখ।
আসসালামু আলাইকুম, আমি নাফিজুল ইসলাম, ওস্তাদ কাউসার আহমেদের সাগরেদ, বগুড়া থেকে আসছি।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি নবীন, রাজশাহী থেকে এসেছি। আমি কাউসার ভাই ও মাসুদ ওস্তাদের মাধ্যমে এখন পরিচালনা মানে বাবা সিকান্দার গ্রুপে আছি। এখনো সাগরাতে আমি
কোন ওস্তাদ থেকে সাগরেদ এখনো নেননি, সদস্য হিসেবে।
সাগরা হয়নি, ইনশাল্লাহ সদস্য হিসাবে আছি। সামনে ভালো করার ইনশাল্লাহ ভালোভাবে চলার চেষ্টা করবো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হানজালা আহমেদ, কাউসার ওস্তাদের ছোট ভাই।
আচ্ছা, আমাদের কাউসার ওস্তাদের ছোট ভাই।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান রোহান, আমি বাবা সিকান্দার গ্রুপের ওস্তাদ কাউসার আহমেদের শাগির্দ। অনেক দিনের স্বপ্ন বা ইচ্ছা ছিল আমাদের ওস্তাদ সোহাগ ওস্তাদের সামনে থেকে দেখা বা কথা বলা, তার থেকে কিছু শেখা, এই জন্য আমি বগুড়া থেকে আসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হোসাইন, উস্তাদ মাসুদ সাগরেদ, রাজবাড়ী থেকে আসছি।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা পারভেজ, আমি ওস্তাদ মাসুদ নাইমের সাথে।
ধন্যবাদ পারভেজ ভাই, আমার অনেক অত্যন্ত পছন্দের একজন মানুষ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শুক্তা, আমি উস্তাদ মাসুদ স্যারের শাগরিদ। সোহাগ ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ খুবই ভালো সম্পর্ক। ভাই আসছে দেশে, সে উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি।
ধন্যবাদ সত্য ভাই।
আসসালামু আলাইকুম, আমি তীব্র, খুলনা থেকে আসছি। ওস্তাদ সোহাগ ভাইয়ের আন্ডারে আছি, আমি এই জন্য ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম, আমি ইভান, আমি খুলনা থেকে এসেছি। আমি ওস্তাদ সোহাগ আহমেদের সাগরেদ।
আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম আনন্দ, বগুড়া থেকে আসছি।
ধন্যবাদ ভাইয়া,
আসসালামু আলাইকুম। আমি এত আমি এতদিন বাইরে ছিলাম ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে আমার অনেক ভালো খাতির আছে। আর ভাইয়েরা যে গ্রুপের, এই বাবা সেকেন্দার গ্রুপের, আমিও একজন ওই আলাইনে আছে জৈতুন ওস্তাদ, ওনার অনেক সার্গিত।
আমার ফ্রেন্ড মানুষ, ওনার সার্গিত
ধন্যবাদ। ধন্যবাদ। আমরা পরিচয় পর্বটা অনেকটা সেরে ফেলেছি। আমাদের এখানে অনেক আহ কবুতর প্রেমী ভাইয়েরা আছে, অনেকের উপস্থিতিতে আহ আমরা আজকের এই প্রোগ্রামটা করতে এসেছি। সবচাইতে আনন্দ লাগতেছে আমাদের দুজন ঢাকা কবুতরবাসী, যারা ঢাকা কবুতর নিয়ে চর্চা করে তেমন দুজন ভাইকে পেয়েছি নারায়ণগঞ্জ থেকে, না তাই না? নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ থেকে।
আমার এলাকার আমার মামা দুটোটা।
যাক আলহামদুলিল্লাহ। যাক, আমরা পূর্ণাঙ্গ অনুষ্ঠানটা শুরু করি। আমাদের পূর্ণাঙ্গ অনুষ্ঠান শুরু করার আগে আমার রাজশাহীর আমার প্রিয় তিন ভাই, আমি তাদের মুখ থেকে শুনতে চাই যে আপনারা এখন কিভাবে অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছেন বা উস্তাদকে কি কারণে সম্মাননা দিতে চাচ্ছেন।
আমরা দীর্ঘদিন পর আমাদের ওস্তাদকে দেশে পেয়েছি। আমরা সবসময় আমাদের ওস্তাদ সোহাগ আহমেদকে অনলাইনেই যোগাযোগ করতাম। উনি খুব স্বল্প সময়ের জন্য বাংলাদেশে আসছেন, তো আমরা এই সুযোগটা হাতছাড়া করতে চাই নাই। আমাদের প্রিয় ওস্তাদ, যার হাত ধরে আর কি আমরা কবুতরবাজিতে আসছি এবং সামনে আগায় যাচ্ছি। আলহামদুলিল্লাহ স্বল্প সময়ে আহ ওস্তাদের হাত ধরে আমাদের বেশ কয়েকটা রেজাল্ট আসছে, হ্যাঁ, কয়েকটা কাপও আসছে কয়েকটা টুর্নামেন্টে।
আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা তাকে একটা সংবর্ধনা দিতে চাচ্ছি রাজশাহী, যারা রাজশাহীর আমরা যারা তার সাগরেদ আছি সেই পক্ষ থেকে। তো আমরা রাজশাহী থেকে যে চারজন আসছি তার সাগরেদ। তো এখন বর্তমানে এখন আমাদের সর্বকনিষ্ঠ তার সাগরেদ জয় আমাদের ওস্তাদকে ফুল দিয়ে বরণ করতে চাচ্ছে।
সবাই করতালি দিবেন।
এবং এখন আমাদের আরেকজন ফাইটার শালঙ্গীর, সে ওস্তাদকে একটা সম্মাননা স্মারক দিয়ে সম্মানিত করছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের প্রিয় কবুতর প্রেমী ভাইদের এই এই বন্ধুত্ব বা এই সম্মাননা আমাদের মধ্যে যেন থাকে, সবাই সবাইকে শ্রদ্ধা করি, আহ এটা আশা রাখি। যাক, আহ আমরা এই মুহূর্তে আমাদের উস্তাদ সোহাগ ভাইয়ের অনুভূতিটা কেমন বা আমাদের পায়রাবাজির কবুতর নিয়ে তার ভবিষ্যৎ বাণী কি আমাদের দেশের কবুতরবাজি এগিয়ে নেওয়ার, সে ব্যাপারে আমরা একটু সোহাগ উস্তাদের সাথে কথা বলি। উস্তাদ, আপনার একটু যদি বক্তব্য রাখতেন।
আসলে ভাই সব জিনিস হয়েছে আল্লাহর তরফ থেকে আসে, মেহমানও আল্লাহর তরফ থেকে আসে, আর বাকি যে সার্গের যা বলেছেন এগুলো আল্লাহর তরফ থেকেই আসে।
যাক
তো আমাদের তরফ থেকে আল্লাহ জানে এদেরকে যেন আমরা সঠিক গাইডলাইনটা দিতে পারি, সঠিক কবুতর বাজি, এদের যে উদ্দেশ্য কবুতর বাজি, এই উদ্দেশ্যটা যেন পূরণ করতে পারি, বাস এই দোয়াই আপনাদের জন্য কামনা করি।
সোহাগ ভাই, আমাদের দেশে তো এখনো অনেকটা আমরা গ্যাপে পড়ে আছি, আমাদের কবুতরবাজিতে আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের নতুনদের জন্য কি পরামর্শ দিবেন, যদি দুটা লাইন বলতেন?
ভাই পরামর্শ একটাই যে আপনারা যার যার ওস্তাদের সাগিদ হন না কেন, ওস্তাদকে সম্মান দিবেন। সব ওস্তাদ সবসময় বাবার মর্যাদা গ্রহণ করে। আপনারা এদের সাথে অ্যাটাচমেন্ট থাকেন, কারণ আপনারা যদি অ্যাটাচমেন্ট না থাকেন তো এদের কাছ থেকে আপনারা জ্ঞানটা নিতে পারবেন না। তো এটাই পরামর্শ আপনাদের, যতটুকু আপনাদের সম্ভব ওস্তাদদের সময় দিয়েন আর ওস্তাদদের সম্মান করবেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সোহাগ ভাই। আজকে আমরা এখন হয়তো নাস্তার পালা, আমরা নাস্তা শেষ করে আমরা মূলত এই অনুষ্ঠানটা শেষ করব। সোহাগ ভাই, তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আর যে যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ, আর সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।